আজকে চুলার উপরেই থাকবে ধামাকা ধামাকা অফার থাকবে।
আচ্ছা,
এটার যে বানারটা দেখতেছেন এটা সম্পূর্ণ ব্রাশ বানার, পিতলের। আর এখানে দেখেন দুইটা আপনার দেয়া আছে, একটা হলো অটো সেফটি ডিভাইস, একটা হলো অটো স্পার্ক।
অটো সেফটিটা তো আছে।
এই নবটা দেখতেছেন, এটা সম্পূর্ণ মেটালের নব, এটা ফিক্সড বানার, এটাও কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
আচ্ছা, থাকবে। আচ্ছা আচ্ছা
এটা আমাদের রেগুলার প্রাইস আসলে আপনার 17,500, কিন্তু এখন আমরা অফারে দিব মাত্র 12,500।
আচ্ছা,
টু বানার, এটা আমাদের রেগুলার প্রাইস 19,500, এখন মাত্র 14,500। এটা থ্রি বানার আমাদের রেগুলার প্রাইস 18,000 টাকা, এখন অনলি পাবেন 13,500।
13।
ডিজনি ইটালি এবং 100% গ্রানাইট স্টোন প্লাস সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ব্লক বানার।
থাকবে 2 বছর।
প্রত্যেকটা 2 বছরের গ্যারান্টি থাকবে, 6 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে?
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, এতদিন কিন্তু সবাই 10 mm এর চুলা দেখে আসছেন, যেটা হচ্ছে গ্রানাইটের। আজকে দেখাবো সব ধরনের চুলা 12 mm, মানে থিকনেস কিন্তু অনেক মোটা হবে। আর এইগুলো আপনারা বছরের পর বছর কিন্তু ইউজ করতে পারবেন। অনেক ধরনের ব্র্যান্ড আছে, কারণ আমরা কিন্তু চলে আসছি আইএইচপি তে। আর বিস্তারিত জানবো, আমাদের রয়েছে জাহিদ ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই, শুরুতে লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশনটা হলো আপনার ধানমন্ডি রাইফেল স্কোয়ার মার্কেটের ঠিক পিছনেই যে বিল্ডিংটা, সীমান্ত সম্ভার শপিং কমপ্লেক্সের লিফটেড 3 লেভেল 4, শপ নাম্বার 3083, IHP interior.
আচ্ছা আচ্ছা, এইখানে তো অনেক চুলা ভাই, কি কি ব্র্যান্ড আছে আপনার কাছে?
ভাই চুলার কালেকশন ভাই শেষ নাই। আপনি যদি এইখানে দেখেন, এইখানে দেখেন এক পলক, প্লাস আমার চারো পাশেই কিন্তু চুলা দেখেন, আমার চারো পাশে কিন্তু চুলা, প্লাস এখানে যে সেলফ দেখতেছেন, সেলফেও কিন্তু বেশ অনেক চুলা রাখা আছে, ঠিক আছে?
আচ্ছা, একেবারে রাইট, হ্যাঁ অনেক চুলা আছে।
আজকে চুলার উপরেই থাকবে ধামাকা ধামাকা অফার থাকবে।
আচ্ছা,
এবং আমার কাছে মোটামুটি বাজারের টপ যেই ব্র্যান্ডগুলা সেগুলাই আমরা রাখার সবসময় চেষ্টা করি।
আচ্ছা, এইখানে যে ভার্টি স্পেন দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ, ভাট্টি বরাবর জানেন আপনার ভিডিওতে বা আপনার চ্যানেলে আমার অনেক ভিডিও করা আছে আমাদের আইএইচপির ভাট্টি নিয়ে।
রাইট।
মূলত সবাই জানেন আমরা হলো ভাট্টি নিজেরা ইম্পোর্ট করে থাকি, ঠিক আছে?
আচ্ছা
সো আমাদের কাছে ভাট্টি থেকে শুরু করে আপনার এয়ারস্টোন, ডিজনি, রিচকো, হ্যাঁ, তারপর হলো আপনার সার্ভো, সব টপ ক্লাস যে ব্র্যান্ডগুলো সেগুলো আপনার পেয়ে যাবেন।
আচ্ছা,
আর প্রত্যেকটা চুলাতে থাকবে ধামাকা অফার 2025-এর প্রত্যেকটা আপডেট আপডেট চুলা চলে আসছে, 100% ন্যাচারাল গ্রানাইট।
100% গ্রানাইট তো
এই যে দেখেন 100% natural granite stone, natural 12 মিলি।
দেখেন, 100% natural granite. এবং যেটা বলেছিলাম দেখেন একেবারে 12 mm কিন্তু।
আমরা সবচেয়ে যত ভিডিও দেখেছি, চুলা দেখেছি, সবচেয়ে 10 মিলি, 10 মিলি, কিন্তু 2025-এ আমরা আপডেট সবচেয়ে হাই থিকনেস করে নিয়ে আসি 12 মিলিমিটার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আচ্ছা, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন সবগুলো?
এইটা আমরা প্রত্যেকটা টপের জন্য আমরা অ্যাভারেজে আমরা 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 6 বছর সার্ভিস ওয়ারেন্টি, 6 বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা, 6 বছর সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
সো আমি যদি কিছু চুলা দেখাই, এইখানে দেখেন আপনার বেশ কিছু আমাদের নতুন মডেল চলে আসছে এয়ারস্টোন ব্র্যান্ডের ভিতরে।
অ্যারিস্টন, আচ্ছা
এয়ারস্টোন, ওসেল, এগুলা কিন্তু 2025-এর রিসেন্টলি মডেল আমাদের। হ্যাঁ, এইটা হলো বানার, এটাকে বলা হয় BMW বানার বলা হয়।
আচ্ছা, এগুলো সম্পূর্ণ সবই তো ব্রাশ।
হ্যাঁ, এইটার যে বানারটা দেখতেছেন এটা সম্পূর্ণ ব্রাশ বানার, পিতলের বানার, এবং এটার আগুনটা কিন্তু প্রত্যেকটা হোল দিয়ে আসবে।
হুম হুম পিতলের। দেখেন, পিতল না হলে কিন্তু আবার এটা।
100% আপনারা ম্যাগনেট নিয়ে আসবেন, যেটা 100% ব্রাশ না সেটাতে ম্যাগনেট ধরবে, আর যেটা 100% ব্রাশ সেটা কখনো ম্যাগনেট ধরবে না, ঠিক আছে?
আচ্ছা, হুম, রাইট, ধরবে না। আচ্ছা, অটো সেফটিটা তো আছে।
আর এখানে দেখেন দুইটা আপনার দেয়া আছে, একটা হলো অটো সেফটি ডিভাইস, একটা হলো অটো স্পার্কিং, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা,
এবং এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ব্লক করা আছে, ভিতরে কোনো প্রকারের ভাতের মার পানি কোনো কিছুই যাবে না, যা পড়বে সবকিছু আপনার টপের উপরেই থাকবে।
ব্লক করা আছে। তাহলে এই চুলোগুলোতে তো ভাই নীল আগুন আসবে সম্পূর্ণ।
ভাই এগুলাতে আপনার 100% ব্লু ফ্লেমের আগুন পাবেন। এবং এই যে দেখেন এখানে কি লেখা আছে দেখেন, free cooking and gas saving.
হুম আচ্ছা,
হ্যাঁ, আপনার fast cooking 70% gas save হবে এবং সম্পূর্ণ ন্যাচারাল গ্রানাইট, 100% ওয়াটারপ্রুফ এবং কপার বার্নার পাচ্ছেন।
Fast cooking and রাইট।
এবং এটা হলো সম্পূর্ণ টেম্পারেচার ওয়াটারপ্রুফ যেটাকে বলে, হিট টেম্পারেচার করা আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই যে নবগুলো তো সম্পূর্ণ মেটাল।
মেটাল, সম্পূর্ণ মেটালের। এগুলো এই যে নবটা দেখতেছেন এটা সম্পূর্ণ মেটালের নব, ঠিক আছে?
হুম, মেটালের নব।
এইখানে কোনো প্রকার ভাতের মার পানি কিছুই যাবে না।
আচ্ছা, এইটা একটা মডেল, এটা হচ্ছে ওসেল।
হ্যাঁ, এইটা একটা ডিজাইন। আমি বলি ক্যাটাগরি সবগুলাই সিমিলার থাকবে।
আচ্ছা, হুম হুম হুম
হ্যাঁ, আপনার ফাংশনাল সবকিছুই সেম থাকবে, এখানে শুধু জাস্ট আপনার ডিজাইনটা চেঞ্জ হবে।
হুম ডিজাইনটা চেঞ্জ হবে।
যা যেই ডিজাইন পছন্দ অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে রাখবেন এবং প্রাইসও থাকবে একদম ধামাকা অফারে, সেম প্রাইজই আজকে দিয়ে দিব, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা, ওকে।
সো এটা হলো ওসেল ব্র্যান্ডের, হ্যাঁ, এটা হলো গ্রানাইট স্টোনের।
হুম হুম
এটা আমাদের রেগুলার প্রাইস আছে হলো আপনার 19,500 টাকা, কিন্তু এখন আমরা অফারে দিয়ে দিব মাত্র 14,500 টাকা, মাত্র 14,500 টাকা, 12 mm।
আচ্ছা, 14,500, 12 mm।
এবং আপনি ডিজাইন যেটা নেন, আপনি যদি এই ডিজাইনটা নেন সেম প্রাইস, যদি এটা নেন এটাও সেম প্রাইস।
আচ্ছা, হুম আচ্ছা, এই ডিজাইন, এইগুলো তো ফিক্সড বার্নার।
এগুলো ফিক্সড বানার। হ্যাঁ, অনেকে আপনার ডিজাইনের জন্য প্রাইস ডিফারেন্স রাখে, বাট আমরা সেটা না, আপনি ডিজাইন যেটা নেন প্রাইস সেম থাকবে।
আচ্ছা, হুম হুম সেম থাকবে।
হ্যাঁ, এটা ফিক্সড বানার, এটাও কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ব্লক বানার এবং 100% কপার বানার থাকবে, ওয়াটারপ্রুফ করা আছে, সেম 14,500 টাকা।
আচ্ছা আচ্ছা, ওয়াটারপ্রুফ ব্লক। আচ্ছা, এইটাও থাকবে হচ্ছে 14,500 টাকা, অ্যারিস্টন ইটালি।
এইটা একটা ডিজাইন আছে এয়ার স্টোন ইটালি। হ্যাঁ, তারপরে এই একটা ডিজাইন আছে দেখেন, এইটাও এয়ার স্টোনের।
আচ্ছা, এটাও অ্যারিস্টন। এইগুলো দেখেন 100% গ্রানাইট, এবং এগুলো যদি ঘষা মাজা করি কোনো সমস্যা হবে না তো?
হ্যাঁ, একদম 100% গ্রানাইট, এটা সম্পূর্ণ স্ক্র্যাচ প্রুফ থাকবে, স্ক্র্যাচ প্রুফ থাকবে।
স্ক্র্যাচ প্রুফ। আচ্ছা, এটা থাকবে 14,500।
14,500। যারা স্টেনলেস স্টিল চাচ্ছেন যে আমার ভাই লাইফ টাইম দরকার, ঠিক আছে, যাতে না ভেঙে যায় ফেটে যায়, তাদের জন্য আমরা সম্পূর্ণ পিওর স্টেনলেস স্টিলের, যেটা আপনার 304 গ্রেড এসএস।
আচ্ছা, হুম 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 এসএস।
হ্যাঁ, এইখানে আমরা ডিজনি নিয়ে আসছি, তারপরে রিচকো আছে, এয়ারস্টোন আছে, সব কোম্পানি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা, হুম রিচকো আছে। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন ভাই?
আপনার যেটা টু বার্নার এটা, হ্যাঁ, ডিজনি ইটালির স্টেনলেস স্টিলের 304 গ্রেড, এটা আমাদের রেগুলার প্রাইস আসলে আপনার 17,500, কিন্তু এখন আমরা অফারে দিব মাত্র 12,500, 12,500।
হুম হুম আচ্ছা, 12,500। আচ্ছা,
তারপর এখানে আছে আপনার এয়ারস্টোন ব্র্যান্ডের, হ্যাঁ, টু বার্নার, এটা আমাদের রেগুলার প্রাইস 19,500, এখন মাত্র 14,500, 14,500।
2 বার্নার। 14,500। ওকে।
তারপরে থ্রি বার্নার ডিজনি ব্র্যান্ডের, আর প্রত্যেকটা ডিজনি প্রোডাক্টে দেখবেন 100% কিউসি পাস করা আছে, কিউসি পাস করা আছে, কারণ এটার একদম অথেন্টিক, ভিতরের ম্যাটেরিয়ালস গুলো 100% চেক হয়ে তারপরে বাংলাদেশে আসছে, ঠিক আছে।
হুম কিউসি পাস করা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা থ্রি বার্নার আমাদের রেগুলার প্রাইস 18,000 টাকা, এখন অনলি পাবেন 13,500।
হুম 13,500।
তারপরে হলো আপনার রিচকো ব্র্যান্ডের, যেটা আমাদের রেগুলার প্রাইস 18,500, এখন মাত্র 15,000 টাকা, মাত্র 15,000।
হুম 15,000। আচ্ছা, ওয়াও, ব্ল্যাক এসএস।
তারপরে যারা ব্ল্যাক চাচ্ছেন, যে স্টেনলেস স্টিলের ভিতরে সম্পূর্ণ ব্ল্যাক লাগবে, তাদের জন্য একদম ব্ল্যাক কালার নিয়ে আসছি, যেটা আমাদের রেগুলার প্রাইস হলো আপনার 19,000 টাকা, এখন পাবেন মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা পাবেন।
হুম চমৎকার। হুম 13,000। এটা কিন্তু ডিজনি ইটালির।
এটা সেম ব্র্যান্ডের ডিজনি ইটালির এবং স্টেনলেস স্টিলের।
আচ্ছা, স্টেনলেস স্টিল।
তারপরে দেখাবো যারা একদম 100% অথেন্টিক গ্রানাইটের চুলা চাচ্ছেন, এই যে ডিজনির, এটা হলো আপনার একদম ন্যাচারাল গ্রানাইটের, ঠিক আছে, ডিজনি ইটালি এবং 100% গ্রানাইট স্টোন প্লাস সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ব্লক বার্নার, ভিতরে কোনো প্রকারের ভাতের মার পানি কোনো কিছুই যাবে না।
হুম ডিজনি। আচ্ছা, রাইট। হুম ব্লক বার্নার। আবার দেখেন ব্ল্যাক এসএস দেওয়া আছে কিন্তু ম্যাচিং করা।
হ্যাঁ, সম্পূর্ণ ট্রেটা পাবেন ব্ল্যাক অ্যাসেস করা আছে।
হুম
ডিজনির প্রত্যেকটা চুলাতে কিন্তু আপনার ব্ল্যাক অ্যাসেস করা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তারপরে এই একটা ডিজাইন আছে, এটা ফুল ব্ল্যাক, যারা কোনো ডিজাইন চাচ্ছেন একদম সিম্পলের ভিতরে তাদের জন্য হলো এটা।
হুম আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে গ্লসি
তার হ্যাঁ গ্লসি। তারপরে এটা হলো ম্যাট।
ম্যাট।
এইটার যে টপটা দেখতেছেন, এইটার টপটা সম্পূর্ণ স্ক্র্যাচ প্রুফ এবং সম্পূর্ণ ফায়ার প্রুফ, প্লাস এটার জিগটা যদি দেখা একদম র ম্যাটেরিয়ালস, ন্যাচারাল, এটা একদম ড্রাই কাস্ট।
হুম হুম এত হেভি দেখেন। আচ্ছা
এই জিগটার ওয়েট আছে মিনিমাম 1 কেজি প্লাস, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কিন্তু ডাই কাস্টের হইতে হবে, নইলে কিন্তু হবে না।
হ্যাঁ, নাইলে আপনার জংমরিচা চলে আসবে এবং লোড বেশি নিতে পারবে না।
হুম নিতে পারবে না।
প্লাস এটা বানারটা দেখেন,
ওয়াও, এই যে আগুনগুলো এদিক দিয়ে আসবে না?
একদম এই যে ছিদ্রগুলো দেখতেছেন চারপাশ দিয়ে আগুনটা আসবে এবং এটা হলো স্কোয়ার শেপ বানার বলা হয়, স্কোয়ার শেপ বানার বলা হয়।
হুম স্কয়ার শেপ। আচ্ছা,
এবং এখানেও কিন্তু ওয়াটারপ্রুফ ব্লক করা আছে, কোনো প্রকার ভাতের মার পানি কোনো কিছুই যাবে না।
100%।
সো ডিজনির এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, আবার বিএমডাব্লিউ বানার যারা চান সেটাও কিন্তু আছে ডিজনির।
হুম ডিজনিরও কিন্তু বিএমডব্লিউ আছে।
হ্যাঁ, ডিজনিরও বিএমডাব্লিউ বানারের ডিজাইন আছে।
আচ্ছা,
এইগুলো আমাদের প্রত্যেকটা রেগুলার প্রাইস হলো আপনার 20,500 করে, বাট এখন আমরা ধামাকা অফারে দিয়ে দিব মাত্র 15,500 করে, অনলি 15,500 করে আমরা দিয়ে দিব।
হুম 15,500।
হ্যাঁ হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির এই চুলাগুলো, আপনার ডিজাইন যেটাই নেন।
একেবারে প্রিমিয়াম কোয়ালিটির চুলা কিন্তু এগুলো, যেটাই নেই।
এইটা ছাড়া কিন্তু আমাদের এখানে আরো বেশ কিছু ডিজাইনের চুলা আছে, কারণ একটা ভিডিওতে এতগুলো ডিজাইন দেখানো পসিবল না।
হুম রাইট, আমরা জাস্ট একটু এক ঝলক দেখাই দিই।
অবশ্যই হ্যাঁ, জাস্ট একটা আপনার ডিজাইন দেখাচ্ছি, এই যে ডিজনির আরেকটা বানার দেখাচ্ছি।
এটা ম্যাট।
হ্যাঁ, এটা ম্যাট বিএমডাব্লিউর ভিতরে 3 বার্নার, যারা 3 বার্নার চাচ্ছেন তারা নিতে পারবেন।
আচ্ছা, 3 বার্নার। হুম হুম
আবার যারা আপনার আমাদের আইএসপির নিজস্ব প্রোডাক্ট যেটা ভাট্টি, এইটাও কিন্তু আমাদের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে।
স্পেন, হ্যাঁ
এটা 3 বার্নার, হ্যাঁ এটা গোলাপ বার্নার বলা হয়।
আচ্ছা, এটা হচ্ছে গোলাপ বার্নার বলে, হ্যাঁ
1 2 3টা লেয়ারে আগুন আসবে।
তিনটা লেয়ারে আগুন।
হ্যাঁ, এই একটা, তারপরে গ্লোসিও আছে আমাদের কাছে, এটা 3 বার্নার।
আচ্ছা, গ্লসি আছে, এটা কিন্তু তিন বার্নার।
হ্যাঁ, আবার 2 বার্নার যদি নেন, 2 বার্নারও কিছু আমাদের কাছে আছে ভাট্টির।
ওকে,
হ্যাঁ, এটা হলো আপনার 8 ইঞ্চি বার্নার।
আচ্ছা, এই বার্নারটা কিন্তু বড়, 8 ইঞ্চি।
জি, এটা হলো সবচেয়ে বড় 8 ইঞ্চি বার্নার।
আচ্ছা, এবং এটা কিন্তু তিন লেয়ারে।
যারা একটু, হ্যাঁ এটাও 3 লেয়ারে, যারা একটু বড় ফ্যামিলি বা রান্না বাড়া বেশি করেন তারা চাইলে আপনারা এই ডিজাইনটাও নিতে পারেন।
হুম, এটার প্রাইস কত দিবেন ভাই?
এটা আমাদের রেগুলার 2 বার্নার যেটা, এটা হলো আমাদের 24,500, এখন অফার প্রাইজে হলো আপনার মাত্র 19,000 টাকা।
হুম হুম, 19,000।
হ্যাঁ, তারপরে এখানে রিচকো আছে, তারপরে এখানে আপনার সার্ভো ব্র্যান্ডের আছে, তারপরে যে ভাট্টির আরেকটা মডেল আছে।
আচ্ছা, রিচকো আছে। আচ্ছা, সার্ভো, এইটা বার্নারও কিন্তু অনেক বড়।
হ্যাঁ, এইটা হলো আপনার ঝর্ণা বানার বলা হয়, ঠিক আছে, এটা বানারটা বড় 8 ইঞ্চি বানার।
আচ্ছা, হুম, আচ্ছা,
তারপরে আপনার অ্যারিস্টন আছে। এরকম করে অনেক ক্যাটাগরির চুলা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
তো প্রত্যেকটাতে হচ্ছে টপের গ্যারান্টি থাকবে 2 বছর।
প্রত্যেকটা 2 বছরের গ্যারান্টি থাকবে, 6 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো সারা বাংলাদেশ নিতে পারবো কিনা?
ঢাকা সহ সারা বাংলাদেশে আপনি প্রোডাক্ট নিতে পারবেন।
হুম,
ঢাকার বাইরে হলো কুরিয়ার কন্ডিশনে যাবে, আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি পাবেন।
আচ্ছা
আবার চাইলে আপনারা সরাসরি আমাদের শোরুম এসে ভিজিট করে দেখেও নিতে পারবেন।
আচ্ছা,
সেই ক্ষেত্রে আপনারা চলে আসতে হবে অবশ্যই ধানমন্ডি রাইফেল স্কোয়ারের ঠিক পিছনের যে বিল্ডিংটা, সীমান্ত সম্ভার শপিং মলের লেভেল 4 লিফটেড 3 শপ নাম্বার 3083 আইএসপি ইন্টেরিয়তে।
ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।